আজকে কি বার? শনিবার, কালকে রবিবার, পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না, সামলাতে পারবে না। অপেক্ষা করে থাকুন, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিরোধী দলনেতা, সমজদার কা ইশারাই কাফি হয়। দেখতে থাকুন পিসিআর ভাইপোর দমটা কি করে ঢিলা হচ্ছে, দেখতে থাকুন। সামলাতে পারবে না, এদের উৎখাত করতে হবে।
আর সারা ভারতবর্ষে এবার বিজেপি ক্ষমতায় আসছে না। অত চিন্তা করার কোনো কারণ নেই, অত ভয় পাওয়ার কোনো কারণ নেই, অত ইডিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সিবিআইকে ভয় পাওয়ার কারণ নেই, এনআইএ কে ভয় পাওয়ার কারণ নেই। মাথা উঁচু করে চলুন। এখন সিবিআই, ইডি, এনআইএ বিজেপির ভাই ভাই হয়ে গেছে। ওটা ভাই ভাই সংঘ তৈরি হয়েছে একটা, বিজেপির ভাই ভাই সংঘ, অন্য ভাই ভাই সংঘের কথা আমি বলছি না।